আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় ভাই ও বোন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোন, আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে এলাম, এই ভিডিওটা হলো খুশু ও খুজুর সাথে সালাত। সালাত পড়বেন খুশু ও খুজুর সহিত। আল্লাহ সুবহানাহু তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপর ফরজ করেছেন। এই ফরজ নামাজকে আমরা কিভাবে আদায় করব, কিভাবে সুন্দরভাবে এই ফরজটা আদায় করব, এই সম্পর্কে আজকে আমাদের এই আয়োজন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা যদি মুক্তির আহ্বান ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং দিনকে প্রচার করতে এই চ্যানেলের ভিডিওগুলো অপরের মাঝে শেয়ার করে দিবেন। আসুন কথা দীর্ঘ না করে সরাসরি ভিডিওতে চলে যাব। খুশু খুজুর সাথে সালাত। সালাতে খুশু খুজু কি তা ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহি আলাইহি বলেন, অন্তরের পবিত্রতা, আত্মার শুদ্ধিকরণ, নিয়তের বিশুদ্ধতা এবং একাগ্রতা নিয়ে যে সালাত আদায় করা হয় তাকে বলা হয় সালাতে খুশু খুজু। খুশু খুজুবিহীন সালাত হলো ওই ব্যক্তির জন্য শাস্তি, অঙ্গ প্রত্যঙ্গের জন্য শিকল। এতে অবশ্য ফরজ আদায় হয়ে যাবে, কিছু সওয়াব হবে, গুনাহ মাফ হবে এবং আল্লাহর রহমত ততটুকুই সে পাবে যতটুকুর সে উপযুক্ত। তবে সালাতে যে ত্রুটিগুলো সে করেছে তার জন্য একদিন কঠোরভাবে পাকড়াও হবে। অপরদিকে খুশু খুজুওয়ালা সালাত হলো ফুলের বাগানের মতো, আত্মার প্রশান্তি, চোখের শীতলতা, নফস ও অঙ্গ প্রত্যঙ্গের সুখ। যে সালাতে আল্লাহর নিয়ামতসমূহ পরিপূর্ণভাবে উপভোগ করে, তার স্বাদ আস্বাদন করে, সে তার সালাত দ্বারা যা লাভ করার তা তো পাই, সাথে লাভ করে আল্লাহর বিশেষ নৈকট্য এবং মর্যাদা। একমাত্র মুমিন ব্যক্তিরাই এটা উপভোগ করতে পারবে। যেমন আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, অবশ্যই মুমিনগণ সফল কাম হয়েছে যারা নিজেদের সালাতে বিনয় নম্র। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকেই পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে জামাতের সহিত, তাকবীর ওয়ালা সহিত এবং পর্দানিশী মা বোনদেরকে সঠিক সময়ে পাঁচ ওয়াক্ত নামাজ খুশু খুজুর সহিত পড়ার জন্য তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন।